সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সবার আগে আমি পুজোটা দিয়ে নিয়েছি, কাজকর্ম বাসি কাজকর্ম সেরে আর কি।
স্নান করে।
কথা ঠাকুরকে এভাবে সাজাতে আমার খুব ভালো লাগে। তো welcome back welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং জানাচ্ছি আর কি। আর সকাল সকাল আজকে একদম সকাল সকাল, মানে এখন বাজে হচ্ছে তোমার আটটা, আর আমরা বেরোচ্ছি তিনজন। তিনজন বেরোনোর কথা না, রিমোকে দেওয়ার কথা ছিল হচ্ছে কোচিংয়ে, কিন্তু আন্টি কোনো কারণবশত আর কি পড়াতে পারেনি। এবার ওই জন্য ওর ড্রেস আপ দেখছো, ওকে সেরকম ভালো জামা কাপড়ও পরানো হয়নি, যেহেতু একদম বাড়ির নিচেই আন্টির বাড়িতে যায় আরও প্রচুর পরিমাণে ঘামে জানো তো, ওই জন্য কোনো ভালো জামা ওকে পরিয়ে পাঠানো যায় না, ওই একটা স্যান্ডো পরেই পাঠাতে হয়। কিন্তু আনফর্চুনেটলি মানে যেহেতু যেতে পারবে না, আবার সেই চারতলা উপরে উঠে আবার জামা নিয়ে আসবো, তোর বাবা বললো যেহেতু মধ্যিখানে বসবে কোনো ব্যাপার না, নিয়ে চল। তো ওই জন্য আর কি ওকে ওইভাবে নিয়ে বেরিয়ে পড়েছে। আর সকালের রাস্তাঘাটগুলো মানেই তো জানো কি একটা আলাদা পরিবেশ, আলাদা স্নিগ্ধতা থাকে, তো খুব ভালো লাগছিলো আর কি। তো ওই জন্য তোমাদের সাথে ভাবলাম চলো তাহলে শেয়ার করা যায়। আর রাস্তাঘাটগুলো আমাদের এখানে ভেতর সাইডগুলো মানে একটু গাছপালা ভরা আর কি, তো যার জন্য আরও আমার ভালো লাগে। আর সামনে যে দেখছো টিনের মতো ওই যে নীল সাদা রঙের, ওটা হচ্ছে জানো তো চিংড়ি ফ্যাক্টরি। এখানে সব রকমের মাছ আর কি, চিংড়ি মাছ আর কি, এখানে সব রকমের চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে যেরকম হয় আর কি বাইরে চালান করার জন্য প্যাকিং ট্যাকিং বলো সব কিছু করা হয়, ওই জন্য ওটাকে চিংড়ি ফ্যাক্টরি বলা হয়। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে রিমোর জন্য অন্য একটা স্কুলের আর কি। এখন তো একটা স্কুলে পড়ে, তো আর একটা স্কুলের ফর্ম আনার জন্য, কারণ যে স্কুলটা এখন পড়ে যেহেতু ফোর অবধি আছে, তো আলটিমেট একটা সময় তো আমাকে চেঞ্জ করতেই হবে, ওই জন্য আর কি স্কুলটায় যাওয়া। স্কুলটা টুয়েলভ অবধি আছে, ওই জন্য ফর্মটা তুলতে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখো কি সুন্দর পুকুরটা, বাড়িঘরগুলো, মাঠগুলো এত সুন্দর লাগছিল না রাস্তাটা, মানে তোমাদের না বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিলো ধর্মতলার দিকে গেলে ঠিক এরকম ধরনের রাস্তাগুলো চোখে পড়ে, দেখবে গাছপালা, তারপর বড় বড় মাঠ, পুকুর। এই দেখো এই পুকুরটা দেখছো কতটা বড়, কি সুন্দর লাগছে আর কি। তো ওই জন্য ভাবলাম যে চলো একটু দেখানো যাক। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এখানে যেহেতু টুয়েলভ অবধি আছে না স্কুলটা, তো তোমাদের কি বলতো একদম নিশ্চিন্ত আর কি। আমাদের আর এরপরে ধরো এই যে ফোরের পর আবার একটা স্কুল চেঞ্জ করার ব্যাপার থাকে বা মাধ্যমিকের পর থাকে, তো সেই ঝামেলাটা থাকবে না বলে আমরা চেষ্টা করছি আর কি এই স্কুলটায় দেওয়ার জন্য। তো বাকিটা তো রিমোর হাতে রয়েছে, পরীক্ষা দেবে ওই আর কি, ওই পরীক্ষা দিয়ে সিলেক্ট হবে কিনা সেটার ওপর। তো তার আগে আমাদের যেটা করণীয় ছিল আর কি ফর্ম তোলা, তো সেটার জন্যই চলে এসেছি, এই যে স্কুলের সামনে চলে এসেছি। আর রিমোকে নিয়ে ওর বাবা চলে গেল, ওকে নিয়ে ঢোকা যাবে না, ও যেভাবে রয়েছে আর কি। তো আমি ঢুকবো ভেতরে, তো চলো ভেতরে যাই, গিয়ে ফর্মটা নিই। আর দেখো এটা হচ্ছে স্কুলটা, এখানে বাচ্চাদের রয়েছে আর কি, এই সেকশনটা বাচ্চাদের, পাশে রয়েছে বড়দের স্কুলটা। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে আর কি, অনেকে রয়েছে লাইনে ছোটো ছোটো বাচ্চাদের হাতে নিয়ে। তো ফর্ম নিয়ে নিয়েছি, ফাইল করে দিয়ে দিয়েছে সব। এবার এটাকে জমা দিতে হবে, জমা দিয়ে আর কি পরীক্ষার ডেট বলে দেবে, সে ডেটে আর কি পরীক্ষা, আর এক দুদিনের মধ্যে জমা দিতে বলেছে। তো এখন আমি ওয়েট করছি ওরা বাবা আর ছেলে মিলে কোথায় গেছে সামনের দিকে ঘুরতে ঘুরতে, আমার যেহেতু একটু সময় লাগছিলো ভেতরে, তো ওই জন্য আর কি ওরা ওইদিকে ঘুরতে চলে গেছে। আর এখানে বাড়ি ঘরগুলো এতটা সুন্দর না, মানে এখানে কোনো ফ্ল্যাট বলে কিছু নেই জানো তো, সবার নিজস্ব বাড়ি। আর কি সুন্দর ছোটো ছোটো দোতলা তিনতলা করে বাড়ি করে রেখেছে, এত মিষ্টি লাগছে জায়গাটা, দেখেই তো বুঝতে পারছো তোমরা, তো খুব ভালো লাগছিলো আর কি। তো এবার ওকে নিয়ে ব্যাস বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে, কারণ এখান থেকে আর কি অতনুর আবার একটা ট্রেনিংয়ে যাওয়ার আছে, পার্ক স্ট্রিট যাবে ও, অনেকটা সময়ও হয়ে গেছিলো আর কি। ও সাড়ে নটা থেকে মিটিং ছিল, আর যেহেতু আটটায় বেরিয়েছি ওইভাবেই বেরোনো হয়েছিলো যাতে এখান থেকে গিয়ে আর কি ও মিটিংয়ে চলে যেতে পারে টাইম মতো। একটু দেরি হবে কারণ আমরা আবার যেহেতু সকালে কিছু খেয়ে বেরোইনি, তো একটু যাবো গিয়ে একটু কচুরি টচুরি খাবো আর কি। আর যেটা তোমাদের বলছিলাম, দেখছো বাড়িঘরগুলো, আর এখানেও পুকুর আছে, মানে এখানে আশেপাশে বেশ মানে অনেকগুলো পুকুর চোখে পড়লো, দেখেছো। আর এখানে গার্জেনরা সব ওয়েট করে আর কি, যেহেতু অনেকে দূরে বাড়ি থাকে আর কি, আর ভালো স্কুলগুলো দেখবে কাছে পিঠে হয় না, একটু দূরেই হয়, তো ওই জন্য একেবারে ওয়েট করে, একেবারে ছুটি হলে পরে নিয়ে চলে যায়। আমাদেরও যদি ভর্তি হয় আমাদেরও তাই করতে হবে, কারণ আমার বাড়ি থেকেও যথেষ্ট ডিস্টেন্স আছে, মানে ওই গিয়ে আসার মতো না। এখন যে স্কুলটায় পড়ে এই স্কুলটা একদম কাছাকাছি, মানে তোমার পাঁচ সাত মিনিটের রাস্তা, কিন্তু এই স্কুলটায় যেতে গেলে প্রায় আধ ঘন্টা মতো বাইকে লেগে যাবে। তো ওই জন্য আর কি এখানে যাওয়া আসা করার থেকে আমার গিয়ে একেবারে পড়িয়ে নিয়ে আসাটাই বেটার। আর পাশে এরকম পার্কও করা আছে সব গার্জেনদের জন্য আর কি, যাতে বসতে পারে, ওয়েট করতে পারে। তো চলো এবার এখান থেকে বেরিয়ে চলে এসেছি। দেখো যেটা বলছিলাম আর কি, খিদে পেয়েছে সকাল সকাল যেহেতু বেরিয়েছি কচুরির দোকানে, তো এখানে আমরা একটু কচুরি খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে ও বেরিয়ে যাবে ওর কাজের জন্য আর কি। আর আমরা তো বাড়ি যাবোই। তো এখানে একদম গরম গরম কচুরি ভাজা হচ্ছে আর কি, বললাম সব গরম গরম ভেজে দাও, আর কচুরি মানেই গরম। আর এদিকে ওর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, ওকে যেহেতু মিটিংয়ে এই ড্রেসটাই পরতে হবে ওই জন্য ও জামাটাও চেঞ্জ করে নিয়েছে। তো হ্যাঁ, গরম গরম কচুরি খাওয়ার মজাটাই আলাদা, ঠান্ডা ভালো লাগে না, তাই না? তো ওই জন্য বললাম একটু কাকু গরম গরম ভেজে দাও, দাদা সরি। ছোটোবেলা থেকে না সবাইকে এরকম কাকু বলে বলে অভ্যাসে দাঁড়িয়ে গেছিলো জানো একটা সময়। তো দেখো এখানে অনেক রকমের জিনিস ছিল কিন্তু লুচির সাথে খাওয়ার জন্য, ছোলার ডাল ছিল, ঘুগনি ছিল, আলুর দম ছিল। আমি নিয়েছি হচ্ছে আলুর দম, আর তোমাদের দাদা নিয়েছে মানে অতনু নিয়েছে হচ্ছে তোমার ছোলার ডাল, কারণ ও ছোলার ডালটা বেশি পছন্দ করে, আর আমার আবার আলুর দমটাই ভালো লাগে লুচি।
জাস্ট বাড়িতে ঢুকলাম, আর ওখান থেকে নেমে আরও কিছু জিনিস আমি কিনেছি, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারিনি, এখন তোমাদের ফাইনালি দেখাই। আর কিসের জন্য কিনেছি সেটাও বলছি আর কি দেখাতে দেখাতে। ছোট্ট কেক আছে, কালকে ঈশানের জন্মদিন, একদম ঘরে ঘরোয়াভাবে আর কি ছোট্ট করে সেলিব্রেট করা হবে। একটু মিষ্টি এনেছি আর একটা ক্যাপসিকাম এনেছি, আর এনেছি হচ্ছে তোমার একটু হবে পরিষ্কার করতে হবে। সকালবেলা না তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি তো, মানে কোনো কিছু করে যেতে পারিনি, করে গেছি মানে যাইনি সেটা না, ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে তোমার ঠাকুরকে পুজো টুজো দিয়ে সব কিছু করে আর কি গেছি। এই কাজগুলো আর করা হয়নি, কারণ চাটা খেয়ে গেছিলাম, তো চায়ের বাসনগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করবো, তো একটু পরে করবো। একটু এই এখন আগে মাংসটা ধোবো, এগুলো ফ্রিজে ঢোকাই, পরে আস্তে আস্তে করছি। আর রান্নাবান্না অলরেডি কালকে আমি কিছুটা করে গেছি, খালি আলু সিদ্ধ ভাত একটু বসিয়ে দেবো, হয়ে যাবে। কারণ রিমোটা তো শরীর খারাপ, কিছু খেতে চাইছে না। আর এখন এরপরে আবার নেমে আমাকে আবার ছুটতে হবে। রিমোর আজকে ওই স্কুলে ভর্তি করার জন্য ব্লাড গ্রুপের ইয়ে আর কি লাগবে, কি ব্লাড গ্রুপ সেটা জানার জন্য টেস্ট করাতে হবে, তো সেটাও আর কি করাতে হবে। ওটা একটা ভয়ের বিষয় আমার, মানে ওর থেকে বেশি আমার ভয় করছে। ওর তো করবেই জানি, কাঁদবেই তখন, কিন্তু আমার জন্য বেশি ভয় করছে, বুক টুক যেন কেমন কাঁপছে কাঁপছে, কোনোদিন ওরকমভাবে দেখিনি তো, ওইটাই আর কি। তো যাই হোক, ওটা করতে নিয়ে যাবো, করে তারপরে আর কি কি করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো।
তো রিমোকে তো নিয়ে আসলাম ওর ব্লাড টেস্ট করানোর জন্য, কিন্তু ভয় তো হচ্ছে যে কি হবে না হবে, তো ও তো এখনও বোঝে না, তাই এইভাবে রয়েছে আর কি।
দেবে না ইঞ্জেকশন দেবে না, দাঁড়া একটা কাজ করে এক্ষুনি একটু করে নিও, আমার ভয় লাগে, আমার নিজেরই ভয় লাগে।
আরে লাগছে,
তুমি এই হাতটা দিয়ে ওর হাতটা ধরো শুধু। হ্যাঁ হাত হাত ধরে রাখো।
আগে লাগছে,
ওই দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ কি করছে, দেখ দেখ তো এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওদিকে ঘোর, ওদিকে ঘোরো।
এ রাম কি হচ্ছে দেখি, দেখ দেখি কি হচ্ছে।
আরে
হ্যাঁ কিচ্ছু হবে না।
আরে ওরকম করে না, ওরকম করে না, দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না,
মা, আচ্ছা শোনাও
হ্যাঁ ঠিক আছে, হাত ছেড়ে দেবো।
দাঁড়া, হাত তো ওইদিকে দেখ, ওই দেখ ওখানে দেখ, ওইখানে দেখ না, টিভিতে দেখ, ফোনে দেখ কি হচ্ছে, আঙ্কেলটা কি করছে দেখ।
মা,
তুই স্কুলে যাবি না নতুন স্কুলে? দেখ বাবার রিমোট গাড়ি, দিদুন একটা কালকে রিমোট গাড়ি কিনে আনবি জানিস। তুই জুস খাবি? চ একটা জুস কিনে দেবো এক্ষুনি, একটা জুস কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আঙ্কেল আসতে,
হ্যাঁ আসতে দে।
হুম আসতে
আমার আসতে আসতে করে শোনাও।
হ্যাঁ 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 ওরকম করে না, চলো একটা জুস কিনে দেবো তোমাকে আমি নতুন
আ
ধরুন, ধর ধরে রাখো জিনিস।
একটা।
না না
এদিক ঘোর, এদিক ঘোর। একটা চকলেট, একটা চকলেট, একটা ওরকম করলে কিন্তু আরো বেশি লাগবে।
ফল কান্না।
এইদিকে তাকাও, এইদিকে তাকা, কিচ্ছু হবে না, নড়বি না বাবা, নড়িস না প্লিজ। আরে বাবা রে, হয়ে গেছে, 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 হয়ে গেছে।
ফল ফল ফল।
মুড়ে রাখো, এরকম করে রাখো, এরকম রাখো, এরকম রাখো, এরকম রাখো,
এতক্ষণ কথা বলছিল।
এরকম রাখো।
কি ভয় লাগে?
বাজে কাকা বলো,
এবার তোকে একটা ইঞ্জেকশন দেওয়া হবে বড়।
না কিচ্ছু হয়নি বাবা, চলো একটা জুস কিনে দেবো আমি, চলো।
বলে দাও বাজে কাকা, বলে দাও। কাকু বাজে না?
দুষ্ট করে দেবে, পাপ করে দেবে, পাপ করবে আঙ্কেলকে?
না না
না পাপ করবে না। দাঁড়াও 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 দাঁড়াও, ইঞ্জেকশন রাখবে।
বললে আমার ইঞ্জেকশন দেবো ভাই, একটা ব্যান্ডেড দে তো ভাই।
না না লাগছে, না লাগছে,
এরকম রাখো, এরকম রেখে দাও, দাঁড়া রক্তটা বন্ধ করে, কিছু হবে না, কমে যাবে, কমে
কোথায় লাগছে?
না
যাবে। ছাড়ো, দাঁড়াও, আঙ্কেল ধরে রেখেছে, রক্ত বেরোবে না হলে রক্ত বেরোবে, দাঁড়া।
ঠিক আছে।
আঙ্কেল ধরে,
তোর এখানটা ফুটো হয়ে গেছে, দেখবি?
কি নাম, কি নাম?
দেখবি
ঈশান মালাকার,
ঈশান,
কোথায়
হ্যাঁ I S H N, হ্যাঁ।
I S H A.
কোথায় কি হয়েছে দেখ। দাঁড়া, তোকে একটা স্টিকার লাগিয়ে দেবো, দেখ এখানে, এখানে একটা সুন্দর একটা স্টিকার লাগিয়ে দেবো, দেখ তোকে।
দাঁড়া দাঁড়া, একটা স্টিকার দেবে, দাঁড়া।
বয়স কত বয়স?
চার হবে, চার।
দুটো স্টিকার লাগিয়ে দাও, দুটো স্টিকার।
পুষ্টি কেন? তাহলে আরেকটা ইঞ্জেকশন দিই।
এক একটা এখানে লাগাবো, একটা তোর মুখে লাগিয়ে দেবো।
না, কাকে দাও।
তাহলে জয় ওকে আরেকটা ইঞ্জেকশন দে তো।
না না
আরেকটা দিই তাহলে, দুটো স্টিকার দুটো কি দেবো?
আচ্ছা না না, ব্যাস ডান ডান, ব্যাস ছেড়ে দাও, হাত দেবে না, ছেড়ে দাও, দাঁড়া।
না। Thank you.
আরেকটা ইঞ্জেকশন দেবো, বলো thank you.
বল thank you.
Blood test করিয়ে বাড়ি ফিরে এসে তারপরে অতনুও কাছ থেকে চলে এসেছে। আর এই জিনিসগুলো দেখো নিয়ে এসেছি, এখানে যে চকলেটগুলো দেখছো ম্যাক্সিমাম রিমোর জন্য, আর কিছু চকলেটও আছে যেগুলো স্কুলে দেওয়া হবে বাচ্চাদের আর কি। এই যে স্কুলে এগুলো সাজানো হচ্ছে আর কি, স্কুলে যে কটা বাচ্চা সবাইকে দেওয়া হবে, কারণ স্কুলে জন্মদিনে সব বাচ্চারাই কোনো না কোনো চকলেট বলো কিছু না কিছু দিয়ে থাকে, তো আমিও আমাদেরও তো দিতে হবে তাই না? তো এটাই আমার মনে হলো ভালো হবে, বাচ্চাদের বেশি আনন্দ পাবে আর কি, ওই জন্য এই পার্কগুলো নিয়ে।